আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো মাঠা রেসিপি, আমাদের গাজীপুরের জনপ্রিয় মাঠা রেসিপি। আমরা এখানে ব্যবহার করতেছি একটি 7 আপ 400 মিলি, দুইটি টক দই, একটি কাঁচামরিচ এবং বিট লবণ। তারপর আমরা এগুলোকে ব্লান্ড করে পরিবেশন করব এবং অনেক সুস্বাদু একটি মাঠা তৈরি হয়ে যাবে। দেখুন, দেখতে থাকুন। এই এখন আমরা একটু লেবু দিয়ে দেব। লেবু দিলে স্বাদটা একটু চেঞ্জ হয়ে যায়, সাথে বিট লবণ থাকবে। এই এখন বিট লবণ দিলাম, অল্প একটু কাঁচামরিচ দিলাম স্বাদের জন্য, ঝাল বেশি হয়ে যাবে। আবার একটু লেবু দিলাম। তারপর আমরা ব্লান্ড করব, তবে খুব বেশি চাপ দিতে হবে, তা না হলে বের হয়ে যাবে 7 আপ তো। এখন আমরা পরিবেশন করব গ্লাসে। দেখেন কেমন কীরকম কালার হয়ে গেছে, কত সুন্দর, কত সুন্দর দেখতে।